বন্ধুরা, কার কার লোভ লাগছে? যদি লোভ লাগে থাকে তাহলে চলে আসেন আমার গ্রামে। আজকে বহু বছর পর একটা পুরনো ইচ্ছা পূরণ করব, যেটা এক সময় গ্রামে থাকা অবস্থায় প্রতিদিনের একটা রুটিন ছিল মেশিনে গোসল করা। তখন যদিও সেলো মেশিন ছিল, আর এখন হচ্ছে মোটর সব জায়গায়। আজকে সেখানে গোসল করব আপনাদের সঙ্গে নিয়ে। গ্রামীণ দৃশ্য কার না ভালো লাগে, বিশেষ করে আমরা যারা শহরের মানুষ সবাই শুধু বলি ভাই গ্রামের কিছু দেখান, গ্রামের কিছু দেখান। তাদের জন্যই হচ্ছে আজকে tuhin rana dot com এই সুন্দর আয়োজনটা। আমার দুই পাশে হচ্ছে ফসলি জমি, ফসলি জমির মাঝখান দিয়ে, অর্থাৎ এটাকে আইল বলে, আইল দিয়ে হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনেই হচ্ছে মোটর, একটু সামনেই হচ্ছে মেশিনটা, আর সেই মেশিনে হচ্ছে tuhin rana dot com সেই ছোটোবেলার ইচ্ছা পূরণ করতে যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে মোটর, সেই মোটরে আজকে tuhin rana dot com গোসল করবে। বাহ, নিয়েছিলাম সাবান, পড়ে গিয়েছে। এটা কোনো কথা? সাবানটা পড়ে গেল, তাও আবার ক্ষেতের ভিতরে। যেমন রোদ তেমনি আকাশ ডাকাডাকি করছে। গোসল যখন করব মজা পাবো, প্রবলেম হচ্ছে গোসল করে যখন এই ধান ক্ষেতের ভিতর দিয়ে আবার আসবো, বাড়ি ফিরে যাব, তখন হচ্ছে প্রচুর গরম লাগবে, কারণ ধান ক্ষেতের ভিতরে এই সাইডগুলোতে বাতাস কম থাকে, প্রচুর গরম লাগে। আস্তে আস্তে বন্ধুরা খুব সন্নিকটে চলে এসেছি। এই তো শুরু হয়ে গেছে পানি। বাহ, কি সুন্দর চমৎকার দৃশ্য। একটা সময় যখন হচ্ছে আমি কলেজে পড়াশোনা করেছি, কলেজ লাইফ পুরোটা দুই বছর, নাইন টেন এবং হচ্ছে কলেজ লাইফ, এই চারটা বছর আমার কাজ ছিল এই ফসলি জমিতে পানি দেওয়া। স্কুলে যাওয়ার আগে, কলেজে যাওয়ার আগে পানি দিয়ে যেতাম, বিকেলবেলা এসে হচ্ছে সেটা আবার খোঁজখবর নিতাম। এটাই ছিল ওই সময়ের আমার প্রতিদিনের রুটিন। একদিকে পড়াশোনা করা, আর একদিকে হচ্ছে এই ফসলি জমির দেখাশোনা করা, এই দুটাই করেছি একসাথে। আর অন্যদিকে আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে বাবার ব্যবসা প্রতিষ্ঠানে সময় দিয়েছি। এই কাজগুলো একাধারে করেছি ক্লাস নাইন থেকে কলেজ লাইফ পর্যন্ত, এই চারটা বছর। কলেজ লাইফ শেষ করার পরে যখন বিশ্ববিদ্যালয়ে গেলাম, তখন আর হচ্ছে কৃষিকাজ আমাকে করতে হয়নি, বাবা এখনও সেটা হাল ধরে আছে।
বন্ধুরা, কার কার লোভ লাগছে? যদি লোভ লাগে থাকে তাহলে চলে আসেন আমার গ্রামে। পানিটা প্রচুর ঠান্ডা, সেই ভালো লাগছে। আমি যে মোটরটাতে গোসল করছি এই মোটরের হচ্ছে পিছন এবং আশপাশ হচ্ছে যেদিকেই চোখ যাচ্ছে শুধু আবাদি জমি আর জমি। কিছু কিছু জমিতে ধান পেকে গিয়েছে, যেমন এই যে এগুলাই অনেকটাই পেকে গিয়েছে।